এটা আমাদের বেলেঘাট, বৈদ্যপুর। আপনার আপনার নাম?
আমার নাম খোকন জানা।
আপনি কখন দেখেছেন?
দাদা কখন না দাদা কটার সময়?
দাদা আপনার নাম? নামটা বলুন।
অসিত জানা।
তো আমার নাম অসিত জানা।
সাপটা আপনি কখন দেখেছিলেন?
সাপটা হ্যাঁ ঘন্টা দেড়েক হয়ে গেল।
এটা দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর থানা।
ঠিক আছে।
সে বিশাল সাপ।
আর বেরিয়ে এলো বেশি।
ঢুকে গেছে আবার?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এলো, আর ভিতরে চলে গেল নাকি তার তো ঠিক নেই।
হ্যাঁ
এই কোচো সরে
ঝুনঝুনি সরে যা, ঝুনঝুনি।
ওই তো বসে।
হ্যাঁ ওই তো সাপটা।
ওই তো মুখ ওই তো মুখ আছে।
না,
ওই তো ফোনা বের করছে আবার।
আর যাওয়ার ই নেই, এই জন্য বসে আছে।
আর রাস্তা নাই,
এই
হ্যাঁ।
বলো তুমি ধরো, আমাকে আবার ভয় লাগে। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আমার মোবাইলটা দেখি, লকটা খুলে দিই।
যা মোবাইলটা দিয়ে দিয়ে সব দেখি। না যাবে না, কোনো দিকেই যাবে না। না আরে কোথায় রে, আমার ফোনে বোঝা যায়নি কেন গোচি? ফোনে বোঝা যায়নি।
তোমার আবঝা রোদের তো আবঝা লাগছে, একটু তুলো, একটু তুলো।
ছবিটা তুলে পাঠান। বাড়িতে ঢুকেছে না ফাঁকায়? বাড়ি বাড়িতে ঢুকেছে না
না ফোনে কথা বলছি।
অন্য জায়গায়।
তারপর ওরকম ফোন আছে, ওখানে শুয়ে আছে, আমি এসেছি দাদুর কাছকে।
একটু একটু পরে করছি আমি আপনাকে।
গোপুরা সাপ।
না হ্যাঁ?
গেঁড়ি ভাঙা না, গেঁড়ি ভাঙা না,
গেঁড়ি ভাঙা নয়? দাদু বললো তো গেঁড়ি ভাঙা।
গেঁড়ি ভাঙা নয়।
হ্যাঁ,
দাঁড়া,
বলছি অনেকদিন থেকে এখানে আছে, রোদ লাগে আবার ঢুকে যায়।
দুটা গোকুরা মনে হয়।
গোকুরাই।
এটা ভিডিওটা করুন।
ফোনটা ধরো, ভিডিও করো।
প্লাস্টিকের একটা বড় ওরকম গোল জার আনতে হবে, ছোট হবে।
সেই প্লাস্টিকের সেই বিস্কুটের ডিবাগুলো আছে নি, সেই ডিবা আনতে হবে না। হ্যাঁ, তাহলে আমাদের আছে, আমাদের আছে।
জোড়া জোড়াই থাকে, মনে হচ্ছে আরেকটা আছে।
হ্যাঁ,
মনে হচ্ছে আরেকটা আছে।
হুম, দুধা গোকুরা।
সাপটি খুবই বিষধর সাপ।
হুম,
সাপটি খুবই পুরনো প্রাপ্তবয়স্ক সাপ, খুবই বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে।
দেখতেই যান, লেজটাই হয়ে গেছে।
গোকরো।
গোকুরা, দুধা গোকুরা, দুধা গোকুরা।
কালো গোকরো নয়, এটাকে তেঁতুলে গোকরো বলা হয়। এটা খুবই রাগ। সাপটি প্রাপ্তবয়স্ক সাপ, এরা জোড়া জোড়াই থাকে।
এখন একটা আছে।
এখন আছে।
সেই সাদা ছোটা, ওরে বাবা। ওখানটাতে কইগাতি জাল দিয়ে দিবেন।
আমি ধান বইতে গেছি, দেখি না রোদ করতে এসেছি।
সবাইকে ঘুরে দেবেন।
দাঁড়িয়ে থেকে
দাঁড়া, আমি নিয়ে এসি, দাঁড়া, আমাদের আছে, দাঁড়া।
লম্বা
নাম্বারটা দিয়ে রেখে সব
লে মামুন একটু খোলা।
একটু ভিডিওটা করুন।
ফোনটা ধরো, ভিডিও করো।
প্লাস্টিকের একটা বড় ওরকম গোল জার আনতে হবে, ছোট হবে।
সেই প্লাস্টিকের সেই বিস্কুটের ডিবাগুলো আছে নি, সেই ডিবা আনতে হবে।
সাপটা দেখেছিলাম না আর দেখেছিলাম?
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
এরা জোড়া জোড়াই থাকে, মনে হচ্ছে আরেকটা আছে।
হ্যাঁ,
মনে হচ্ছে আরেকটা আছে।
দুধা গোকুরা।
সাপটি খুবই বিষধর সাপ।
আমাকে ভয় লাগছে।
প্রাপ্তবয়স্ক সাপ, খুবই বয়স হয়ে গেছে। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। যেটা আমরা বাংলায় খরিস বলে থাকি, এটা ইন্ডিয়ান গোকরো।
দেখতেই যান, লেজটাই হয়ে গেছে।
গোকরো।
গোকুরা,
কালো গোকরো নয়, এটাকে তেঁতুলে গোকরো বলা হয়।
দুধা গোকুরা।
এটা খুবই রাগ। সাপটি প্রাপ্তবয়স্ক সাপ, এরা জোড়া জোড়াই থাকে।
এখন একটা আছে বলছেন।
ওখানটাতে কইগাতি জাল দিয়ে দিবেন, ঠিক সাপে
আমি ধান বইতে গেছি, দেখি না রোদ করতে এসেছি।
সবাইকে ঘুরে দেবেন।
মামুনকে ফোনটা দিয়ে যাও, মামুনকে ফোনটা।
আমার একটা হাতে কটা ফোন ধরবো আমি?
না, দুটো একবার পারবেন না।
কটা ফোন ধরবো আমি?
বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ। এটা যে ইন্ডিয়ান গোকরো, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাট, বৈদ্যপুর। সাপটি আপনি প্রথম কে দেখেছিলেন?
আমি।
আপনি দেখেছিলেন?
ওই লাদিন আমাকে ডাক্তার সাহেব বাজ কাজ করেছিলাম।
আপনার নাম?
আমার নাম ঝড়ু জানা।
ঝড়ু জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার বাড়ি?
এটা বাড়ির আমার।
বাথরুম ঠিক আছে?
বাথরুমটা ওই
আপনার আপনার নাম?
শঙ্কর জানা।
বা এত গর্ত করে রেখেছেন কেন? বাথরুমের সামনে এত গজর করে সাপ আপসি বসবাস করবে, সাপের জন্য জায়গা তৈরি করে রেখেছেন আপনারা। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বলবেন যে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাড চেক করবে, যে দেখবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করে তার সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। এই আরো সাপ বেরিয়েছে আপনাদের বাসুদেবপুর দাসপুর, রাসেল ভাই।
মুখটা দেখতে পাইনি।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে খুবই বিষধর সাপ।
তুমি দেখেছো কবে? ও
আপনার ফোনটাতে ভিডিও চলছে?
হ্যাঁ।
অন্য অন্য কাছে একদিন ধরুন না ফোনটা। বলছি আপনি একটু ধরুন তো ফোনটা।
ওখানে কি আর একটা আছে বলছেন?
ওরা জোড়া জোড়া কই গাছি জাল নিয়ে এসে দিয়ে দেবেন, ঘন কই গাছি জাল, ও বেড়ালি জড়িয়ে যাবে, ফোন করবেন ধরে চলে যাবে।
জোড়া জোড়া আছে। শুনছো কি জাল দিতে বলছে?
ফোনটা ফোনটা আর দিয়ে করে বলুন বলুন। প্লাস্টিকের জাল নিয়ে আসুন। আপনাদের ফোন থেকে দূরে সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। আপনাদের কাছে ফোন আছে?
ক্যামেরাটা
আমাকে সব দূরে সিঙ্গেল ছবি তুলে দিতে
হবে। ফোনা নেই?
ফোনা বের করছে তো।
আর একটু দূরে ধরুন না, একবারে এরকম করে দাঁড়িয়ে পড়বে।
ফোনা দেখবেন?
দেখছে, দাঁড়িয়ে ছিল। আমি দাদুকে বলছি না দাদু এই নয়, ঢ্যামনা সাপ নয়।
সাপের কখনো ঢ্যামনা গোগরো হয়নি, গোগরো গোগরো।
এরকম সেই আমাদের আলু বাড়ি, বেগুন বাড়ি, লাউ বাড়ি
মুখ চওড়া।
হ্যাঁ, পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ফসফস করছে এখন।
এই
এই তো না। হ্যাঁ
ফোনা দেখবেন?
ফোনা
আছে?
হ্যাঁ।
সবাইকে একটু ঘুরিয়ে তুলে দেবেন। এখন শীতকাল পড়ে গেছে, ওরা শীত খাওয়ার জন্য বেরিয়েছে।
রোজ বাজে বেরিয়েছিল,
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গুঁড়া, আর ডাস্ট চুন কিনবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, দিয়ে কুড়ি লিটার জল দিয়ে দুটো বালতি করে গুলবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, জলে ফুটে, বাসি চুন হলে হবে না। বাড়ির চারধারগুলো মাসে একবার দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছটা আটটা করে প্রত্যেকটা বিছানে তোলা, কাপড় চুপড় আলমারি যেখানে যা আছে সিঁড়ি ল্যাপথলিন দিয়ে রাখবেন। কারণ কালার সাপটার উপদ্রব খুব বেড়ে গেছে, আপনি জানবেন না, ও সাইলেন্ট কিলার, ও কামড়ালে বোঝাই যায় না। বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। যে কোনো সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়েছি। তাহলে আমরা গভীর শাল জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ছবিটা খুলুন ম্যাডাম, দুটো ছবি তুলে দেন।
জঙ্গলে ছাড়বে।
ম্যাডাম দুটো সুইংয়ের ছবি তুলে, আমারটা পুশ করে
পারবেনি, সে কামড়ে ধরে রেখে না।
কামড়িয়ে সাঁড়াশির মতন দাঁত দাঁত আছে, সেই যেমন আগে জাঁতা কল ছিল না ওদের ধরা।
হ্যাঁ কাঁচা বেটা যাচ্ছি।
মাথার মুখটা গোলাবে আর কি আগে।
বাথরুমের চেম্বারে ঢুকে গেলে বের করা যেত না।
চিবাটা একটু ছোট হয়ে গেছে।
না না ঠিক আছে,
এবার ঠিকই আছে। ও গোলে গোল হয়ে যাবে সামনে।
ওটা দিয়ে যাবে ওদের ওই গোয়ালের সামনে ওরা এসে খুব বসে থাকে।
হ্যাঁ
যখন তখন
ওরা এইখানে একা একা ছুটে চলে আসে অন্ধকারে। ওটা ওইখানে বস করে রেখে যাবে।
এখন খেলা দেখাবে এটাকে লেসে বেলা বেলাঘাটে গঙ্গা যাত্রী লোক জমে যাবে। সেটা ছিল আরো থেকেও বড়, সেটা দুটাকো ঘোরা, তার ফোনা এতখানি, ওইরকম বড় ডিবাই করে সরিয়ে গেছে।
ওই জন্য তো বলছে দুটো আছে।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা, বৈদ্যপুর।
বুঝতো।
বাবু আপনার নাম? একটু সবাইকে ঘুরিয়ে ছোট করে।
আমার নাম তো রবি জানা, আমার তো জানা আছে।
রবি জানা।
একটু একটু এদিকে মুখটা ঘুরিয়ে বলো।
রবীন্দ্রনাথ
লাদিনটা দেখেছিল আগে।
স্যার একটু সামনে আসুন।
আমার নাম রবীন্দ্রনাথ জানা।
আপনি দেখেছিলেন?
আমি দাদুকে দেখতে এসেছিলাম।
আমি মুড়ি খাবার ডাকতে এসছি।
আমাকে দেন একটু।
না দাদু বলুক না, না না দাদু বলুক না।
ফোনটা তাকে না, সে তুলবে। না, বল না। আমি ওই বাড়িতে কাজ মুড়ি খাবার ডাকতে
ফোন নাম্বারটা
এটি- আপনার নাম?
ঈশা জানা।
আপনি দেখেছিলেন সাপটি?
সেই আগে দেখেছি।
এখানে রোদ খাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে শুয়েছিল।
আপনি এখানে কি মাঠে আসছিলেন?
হ্যাঁ, আমাকে ডাকতে এসেছিল।
এটি এটি বাথরুমের গাড়ি ছিল সাপটি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
এতেই ফোন নাম্বারটা লিখে রেখে দাও।
সব পেয়ে যাবেন।